India জোট বলে কিছু নেই, এর নাম হচ্ছে ইন্ডি। আমরা অনেক আগে থেকেই বলতে শুরু করেছি, এরা খুব কৌশল করে মুসলিমদের এবং মাইনরিটিদেরকে বিজেপির ভয় দেখাতো ভোটটাকে কনসলিডেট করার জন্য। আর আমরা যারা হিন্দু, আমাদেরকে কাস্টের নামে বিভাজন চেয়েছিল। এবং এই বিহার থেকেই যে অশুভ জোট তৈরি হয়েছিল, এই তেজস্বী যাদবরা, তারা মমতা ব্যানার্জি, রাহুল গান্ধীদের ইন্ধনে কাস্ট সেন্সাস নামক একটা জিনিস আমদানি করেছিল, যাতে আমরা হিন্দুরা আমাদের বিভিন্ন কাস্টে বিভক্ত হয়ে যাই। কেউ ব্রাহ্মণ, কেউ ভূমিয়ার, কেউ লালা, এখানে কায়স্থ, মাহেশ্য, কেউ শিডিউল কাস্ট, কেউ ওবিসি ইত্যাদি নানা বহু ধরনের সাব কাস্টে আমরা যাতে বিভক্ত হয়ে যাই। তাহলে তিরিশ পঁচিশ তিরিশ পার্সেন্ট সলিড আছে, সঙ্গে আমাদের একটা অংশকে নিয়ে পিছনের দরজা দিয়ে ঢুকে পড়ো। তাহলে পরিবারবাদ, তোষণ আর দুর্নীতি কন্টিনিউ করো। Four G, three G, four two G safe. Four G মানে জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, রাহুল গান্ধী। থ্রি জি মানে শেখ আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহ, ওমর আবদুল্লাহ। থ্রি জি মানে করুণানিধি, এম কে স্ট্যালিন, উদয়নিধি। আর টু জি মানে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মুলায়ম, অখিলেশ, লালু, তেজস্বী, অসংখ্য আছে টু জি। তা এদের ব্যবসাটা কন্টিনিউ করুক। ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশে সর্বস্তরের রাষ্ট্রবাদীরা একজোট হয়ে, সনাতনীরা সঙ্গে জনজাতিরা একজোট হয়ে এই কাস্ট সেন্সাসকে পরাস্ত করে রাষ্ট্রবাদ এবং বিকাশবাদকে জিতিয়েছে। তাই এই ইন্ডি জোটের পিন্ডি ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের নির্বাচনেই চটকে গেছে। অর্থাৎ লোকসভা ভোট নিয়ে আপনাদের আর কারো ভাবার কিছু আছে বলে আমার মনে হয় না। আট থেকে আশি সবাই জেনে গেছে, নরেন্দ্র মোদীজি বিপুল সংখ্যা নিয়ে আসছে। আমরা তো বলছি চারশোর উপরে, কেউ বলছে তিনশো পঁচাশি, কেউ বলছে তিনশো বিরাশি, কেউ বলছে তিনশো পঁচাত্তর, আমরা বলছি চারশোর উপরে। তাই এটা তো হয়ে গেছে। উনার কামিং গভর্নমেন্ট ভারতবর্ষে কে হবে তো পরিষ্কারভাবে হয়ে গেছে। আজকে মন কি বাতে প্রধানমন্ত্রী যে বিষয়গুলো যেটা দিয়ে শেষ করলেন, তার বহু অভিনবত্ব আমরা দেখেছি।
তার মধ্যে তিনি আজকে ভারতবর্ষে ভোটদাতাদের ভোটাধিকারের অংশগ্রহণ, এবং তিনি বলছেন জনসংখ্যা নয়, ভোটার সংখ্যা, মানে আঠারো বছরের বেশি যারা তারা ভোটার। ছিয়ানব্বই কোটি দেশের ভোটার, আমেরিকার মোট জনসংখ্যার তিন গুণ, ইউরোপের মোট জনসংখ্যার দেড় গুণ। লাস্টে তিনি বলছেন যে দু হাজার আঠারো সালে আমি দেশের ভবিষ্যৎ ছাত্রছাত্রী পরীক্ষার্থী, পরীক্ষার সিজন শুরু হচ্ছে, তা তাদেরকে নিয়ে আমি পরীক্ষা পে চর্চা করেছিলাম আঠারো সালে কতজন স্টুডেন্ট নিয়ে, বাইশ হাজার নিয়ে। আগামীকাল তিনি কত স্টুডেন্টকে নিয়ে করবেন? দু কোটি পঁচিশ লক্ষের বেশি স্টুডেন্ট কালকে তার পরীক্ষা পে চর্চাতে অংশগ্রহণ করবে, তিনি আশাবাদী। এই যে রিমার্কেবল অ্যাচিভমেন্ট, এটা তো অন্য কেউ করতে পারবে না। আর অনেক আমাদের বন্ধুরা বলছেন যে মন্দির দেখিয়ে ভোট, চোদ্দ সাল এবং উনিশ সাল দুটো নির্বাচনে উনি জিতেছেন, মন্দির দেখানোর দরকার হয়নি। মন্দির করার আগে পাঁচশো কিলোমিটার মেট্রো লাইন করেছেন, বিরাশি কোটি লোককে রেশন দিচ্ছেন, চোদ্দ কোটি ইজ্জত ঘর শৌচালয় দিয়েছেন, পাঁচ কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনা দিয়েছেন, তেরো কোটি পিএম কিষাণ সম্মান নিধি দিয়েছেন। এরকম অসংখ্য উদাহরণ, প্রায় আড়াইশো কোটি ভ্যাকসিনের বিনামূল্যের বুস্টার, আপনার কোভিড ভ্যাকসিনের ডোজ সহ অসংখ্য ভারত নির্মাণের কাজ করেছেন, যা এই সংক্ষিপ্ত সময় বলা সম্ভব নয়। জাতীয় রাজমার্গ থেকে, এইমস থেকে, আইআইটির মতো প্রতিষ্ঠান থেকে, বিমানবন্দর থেকে, সিপোর্ট থেকে। দুর্ভাগ্য, আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী, এখানে গত তেরো বছরে একটা আনারসের কারখানাও তৈরি হয়নি। আনারসকে ফুড প্রসেসিং করা বা আম থেকে আমসত্ত্ব বেরোনো, এইরকম একটা কারখানাও আমরা দেখতে পেলাম না। Not a single airport, not a single seaport, not a single rail freight way, কোথাও কিছু হয়নি এখানে পশ্চিমবঙ্গে। তার কারণ এখানকার রাজ্য সরকার চান না।